নমস্কার বন্ধুরা, Pritha Kuntir Pakshala য় সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি করলাম chocolate cake. খুব সহজ আর কম উপকরণে এই chocolate cake. তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই কেকটা আমি কি করে বানালাম। তাহলে চলুন শুরু করি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রাম বাটার, মেজারিং কাপের এক কাপ গুঁড়ো চিনি। যার কাছে যেটা থাকবে, যে কাপ থাকবে সে সেই কাপই মেপে নেবে। এর মধ্যে দিয়ে দেবো আমি দুটো ডিম, মুরগির ডিম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আছে মেজারিং কাপের এক কাপ ময়দা। এইটা আমি একটু একটু করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা ঘন হয়েছে, chocolate cake হবে, এত ঘন তো চলবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুধের সর, প্লেন দুধের সর একটু ফেটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সাত চা চামচ। দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এক চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি ওয়ান ফিফথ চা চামচ সোডা, খাওয়ার সোডা। দিয়ে দিলাম এক চুটকি লবণ। দিয়ে এটা আবার খুব ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম থ্রি ফোর্থ চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি তিন চা চামচ ভর্তি কোকো পাউডার।
দিয়ে এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। কোকো পাউডার দিয়েছি তো ব্যাটারটা ঘন হয়ে গেছে, সেই জন্য এর মধ্যে দিয়ে দেবো আমি একটু দুধ। দিয়ে দিলাম এই চার চা চামচ দুধ, প্লেন দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা ঠিক এইরকম হবে, না তো পাতলা না মোটা। এবার একটা কেক মোল্ড নিয়ে নিলাম, নিয়ে তেল দিয়ে এটা গ্রিস করে দিচ্ছি একটা ব্রাশ দিয়ে। আমি দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল দিয়ে গ্রিস করে নিলাম। যে যে কোনো রিফাইন্ড তেল দিয়ে গ্রিস করতে পারে। এইবারে আমি এটা দিয়ে দিচ্ছি বাটার পেপার। এবারে এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইবারে ব্যাটারটাকে স্প্রেড করে দেব। একটু ট্যাপ করে দিলাম যাতে ব্যাটারটা চারদিকে সমানভাবে স্প্রেড হয়ে যায়। এবার আমি মাইক্রোওভেনটা প্রিহিট করে নেব। অন করে দিলাম, দিয়ে এটা কম্বিতে প্রেস করলাম, সিলেক্ট করলাম। এবার টাইমটা দেব, বেশি হয়ে গেল টাইমটা, আমি আট মিনিট দিয়ে স্টার্ট করে দেব। আট মিনিট হয়ে গেল। এইবারে আমি স্টার্ট বোতামটা টিপে দিলাম। আট মিনিট এটা প্রিহিট করব। প্রিহিট তো হয়েই গেল। এইবারে এর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, লো স্ট্যান্ড।
এইবারে ব্যাটার শুদ্ধ কেক মোলটা আমি বসিয়ে দিলাম এর উপরে। প্লেস করে দিয়েছি কেক মোলটা। এইবারে ডোরটা বন্ধ করে দিলাম, দিয়ে কনভেকশন মোডে আমি প্রেস করলাম একশো আশি ডিগ্রিতে, দিয়ে সিলেক্ট করলাম। এবার টাইমটা দেব, সময়টা দিয়ে দিলাম, বেশি হয়ে গেছে না, আমি কত দেবো না থার্টি ফাইভ মিনিটস, পঁয়ত্রিশ মিনিটের জন্য আমি সিলেক্ট করে দিচ্ছি। পঁয়ত্রিশ মিনিট সিলেক্ট হয়ে গেল। এবারে স্টার্ট বোতামে প্রেস করে দিলাম। পঁয়ত্রিশ মিনিট পর দেখছি কেকটা কেমন হলো। পঁয়ত্রিশ মিনিট হয়ে গেল। এবার আমি ডোরটা ওপেন করছি, দেখে নিচ্ছি কেকটা কেমন হলো, একদম পারফেক্ট হয়েছে। এইবারে আমি এটা এখান থেকে বার করে নিচ্ছি। এবারে একটা টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি কতটা পারফেক্ট হলো। মাঝখানে ঢুকিয়ে দিলাম একদম। এবারে বের করে নিচ্ছি, কিচ্ছু লেগে নেই, একদম পরিষ্কার, মানে একদম পারফেক্ট হয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে আমি ডিমোল্ড করে নেব। এখানে কয়েকটা চকলেট আছে, যে কোনো চকলেট, যে যার পছন্দ মতো চকলেট নেবে। নিয়ে এটা আমি হাত দিয়ে ভেঙে টুকরো করে দিচ্ছি। টুকরো না করে এটা গ্রাইন্ডারে গুঁড়ো করেও নেওয়া যায়। টুকরো করা হয়ে গেছে। এইবারে এটা আমি গরম জলে একটা ছোট বাটির মধ্যে করে নিয়ে গরম জলে রেখে দেবো। এরকম একটা স্টিলের বাটি নিয়ে নিলাম, ঢেলে নিচ্ছি বাটিটার মধ্যে, একদম কষকষে গরম জল কিন্তু। দিয়ে এটা পনেরো মিনিট মতো আমি রেখে দেবো। রেখে দিলেই এটা গলে যাবে। প্রায় পনেরো মিনিট হয়ে গেল, এটা আমি তুলে নিচ্ছি। এটা প্রায় গলেই গেছে। মিশিয়ে নিচ্ছি চামচ দিয়ে খুব ভালো করে। যদি মনে হয় যেটা কোনো কারণে গলল না, হলো না, তাহলে কিন্তু এর মধ্যে ঠিক এক চা চামচ মতো গরম জল দিয়ে দেবে।
এই এক চা চামচ গরম জল দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই। এতে কিন্তু টেস্টের কোনো পার্থক্য হবে না, উল্টে কেকটা খেতে আরও ভালো হবে। যেটুকু জল থাকবে কেকটা অ্যাবজর্ব করে নেবে। ভালো করে মিশিয়ে দিচ্ছি, দেখো গলে গেল। এটা কিন্তু বলে রাখি মাইক্রোওভেনও করা যায়। মাইক্রোওভেনে এক মিনিট মতো দিলেই এটা গলে যাবে। অনেক সময় কি হয়, টাইমটা ঠিক মতো দিতে না পারলে এটা পুড়ে যায়, সেই জন্য আমি খুব সহজে ম্যানুয়ালি দেখিয়ে দিলাম। এটা পুরোপুরি গলে গেছে। এইবারে আমি কেকটার উপরে এটা স্প্রেড করে দেবো। কেকটা ডিমোল্ড করে নিই। এইবারে চাকু দিয়ে সাইডগুলো একটু ঘষে নিচ্ছি, ঠিক যেইভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে। এবারে চাকু দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। প্লেটটা দিয়ে দিলাম, দিয়ে এটা উল্টে দিচ্ছি। এবারে উল্টে দিলাম। এবারে কন্টেনারটা তুলে নিচ্ছি, কেক মোলটা তুলে নিচ্ছি, নিয়ে বাটার পেপারটাও উঠিয়ে দিচ্ছি। মনে রাখতে হবে কেকটা যেন ঠান্ডা হয়ে যায়, নাহলে বাটার পেপারটা ঠিকমতো উঠবে না। দেখো কত সহজে উঠে গেল। এবারে আরেকটা প্লেট দিয়ে সোজা করে দিলাম কেকটা। দেখো কত সুন্দর হয়েছে কেকটা। এই যে চকলেটটা গলিয়ে রেখেছিলাম, এইটা আমি এই কেকটার উপরে স্প্রেড করে দেবো। যার যতটা খুশি, যতটা প্রয়োজন হবে সে ততটাই চকলেট দেবে, তাদের ইচ্ছে মতো, তাদের স্বাদ অনুযায়ী। এইবারে এটা ফ্রিজে কিছুক্ষণ রেখে দিলে একদম জমে যাবে। শীতের দিন তো এটা এমনিতেই ঠান্ডা হলে জমে যায়। আমি এটা দশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দশ মিনিট হয়ে গেছে, ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এইবারে আমি একটা টুকরো কেটে দেখিয়ে দিচ্ছি যে কেকটা কতটা নরম হয়েছে। কেকটা কাটতে কাটতেই বলে দিই, আজকে আমি এটা মাইক্রোওভেনে করলাম, কিন্তু যাদের কাছে মাইক্রোওভেন নেই বা কেক করার অন্য কোনো সাধন নেই, তারা কিন্তু কড়াইতেই করতে পারে। কড়াইতে কি করে কেক করতে হয় এই সেম প্রসেসে তার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। একেবারে স্পঞ্জের মতো খুব সুন্দর হয়েছে। বাজারে যে ব্রাউনিগুলো পাওয়া যায় না, এটা ঠিক ওই রকম লাগে খেতে, খুবই সুস্বাদু। তাহলে বন্ধুরা, তৈরি আমার chocolate cake.
এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততোধিক সুস্বাদু। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, give a thumbs up, share, আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আপনারা বাড়িতে করুন, খান, আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।